নমস্কার সবাইকে, Knowledge Germination একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এটা আমাদের 6 নম্বর ভিডিও, anmgnm2025 সিরিজের 6 নম্বর ভিডিও আমরা আলোচনা করছি। আমাদের ফার্স্ট চ্যাপ্টার চলছে জীবন ও তার বৈচিত্র্যের মধ্যে। এইটা হচ্ছে সম্ভবত 5 নম্বর টপিক, 6 নম্বর ভিডিও, যেখানে আমরা আলোচনা করছি জীবের 5টি রাজ্য শ্রেণীবিভাগ, 5 কিংডম ক্লাসিফিকেশন। ঠিক আছে, এই 5 কিংডম ক্লাসিফিকেশন প্রথম আমেরিকার ট্যাক্সোনমিস্ট রবার্ট হার্ডিং হুইটেকার, এই নামটা একদম মনে রাখবে, মানে এত ইম্পর্ট্যান্ট একটা নাম যে যতবার মানে তুমি যত ভালো করে মনে রাখতে পারবে এটা কিন্তু তোমারই লাভ। কী নাম ভদ্রলোকের? নাম হচ্ছে রবার্ট হার্ডিং হুইটেকার। ঠিক আছে, এই ক্লাসিফিকেশন থেকে প্রশ্ন এলে কিন্তু এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে। রবার্ট হার্ডিং হুইটেকার, ঠিক আছে, 1969 খ্রিস্টাব্দে জীবজগৎকে প্রথম 5টি ভাগে ভাগ করে, এবং এটা প্রশ্ন আসে যে কটি ভাগে ভাগ করে, 5টি ভাগে ভাগ করে। এই 5টি ভাগের মূলনীতি কি না, 5টি ভাগের মূলনীতি হচ্ছে কোষের গঠনের জটিলতা ওপর ভিত্তি করে, জীবদেহের গঠনগত জটিলতা বা কোষীয় সংগঠনের ওপর ভিত্তি করে, জীবের পুষ্টি বিপাক এবং বাস্তুতান্ত্রিক ভূমিকার ওপর ভিত্তি করে, এছাড়া জাতিজনিগত ভিত্তির উপর বেশ করে তিনি কিন্তু 5টি রাজ্যে জীবকে বিভক্ত করেছিলেন। তা রাজ্যে বলেছে, রাজ্য মানে হচ্ছে কিংডম। এর আগে আমরা 5 কিংডম যখন ক্লাসিফিকেশন পড়লাম আগের ভিডিওতে তোমরা দেখেছো, ঠিক আছে, সেখানে আমরা কি কি পেয়েছি, সেখানে যখন ক্যাটাগরিতে ভাগ করা হয়েছিল তখন আমরা হায়ারার্কিতে আমরা প্রথমেই রাজ্য পেয়েছিলাম। তো এখন আমরা রাজ্যর মধ্যে কতগুলি ভাগ পড়বো, ঠিক আছে, ঠিক আছে, মানে আমরা রাজ্য কটি রাজ্য রয়েছে, ঠিক আছে, এখানে শুধু উদ্ভিদ আর প্রাণী ব্যাখ্যা করা রয়েছে বা মেনশন করা রয়েছে, এছাড়াও রয়েছে, ঠিক আছে, সেই জিনিসটা আজকে আমরা পড়ব, ঠিক আছে, আজকের টপিক অনুযায়ী। তাহলে কি হচ্ছে যে 5 জীবের 5টি রাজ্য, মেন মেন 5টি রাজ্য রয়েছে, যেটা আমরা কার কথা অনুযায়ী না রবার্ট হার্ডিং হুইটকারের কথা অনুযায়ী 1969 খ্রিস্টাব্দের পর থেকে এই 5 কিংডম ক্লাসিফিকেশনকে আমরা পড়ছি। ঠিক আছে, এই 5 কিংডম ক্লাসিফিকেশনের মধ্যে কী কী পড়ে? মোনেরা পড়ে, প্রোটিস্টা পড়ে, ফাঞ্জি পড়ে, প্ল্যান্টি পড়ে, অ্যানিমেলিয়া পড়ে। সবার আগে মোনেরা। আর মনে রাখবে আমি যে সিকোয়েন্সে রয়েছে সেইটা সবসময় একদম প্রিমিটিভ থেকে আধুনিকের একটা সিকোয়েন্স রয়েছে, অর্থাৎ প্রিমিটিভ থেকে আধুনিক, হ্যাঁ মনে রাখবে। তার মানে আমি যদি বলি, মানে তুমি এটা চোখ বন্ধ করে বলতে পারো যে তাহলে মোনেরা সব থেকে পুরনো, তার থেকে একটু উন্নত প্রোটিস্টা, তার থেকে একটু উন্নত ফানজাই, তার থেকে একটু উন্নত প্ল্যান্টি এবং সব থেকে বেশি উন্নত অ্যানিমেলিয়া। এটা যদি তুমি বলো কেউ তোমাকে চুপ করিয়ে দিতে পারবে না, ঠিক আছে, কারণ এটাই ঠিক। সো তাহলে আমরা এক একটা জায়গা পড়বো, এক একটা রাজ্য পড়বো, এইটাই টপিক আমাদের। এক একটা রাজ্য পড়বো, এক একটা কিংডম পড়বো এবং সেখান থেকে কি প্রশ্ন আসতে পারে আমাদের সেইটাই টার্গেট। কেন কি আমাদের হাতে বেশি সময় নেই, আমরা যেটুকু সম্ভব অ্যাটলিস্ট আমরা এই চ্যাপ্টারগুলো প্রত্যেকটা টপিক আমরা শেষ করে পরের চ্যাপ্টারে ঢোকার চেষ্টা করছি। তো অ্যাজ ফাস্ট অ্যাজ পসিবল আমরা এটা করবার চেষ্টা করছি, ঠিক আছে। তো দেখো, প্রথমেই রাজ্য মনেরার একটা বিশেষ বৈশিষ্ট্য আমরা দেখে নেব, যে এখানে লিখে দিয়েছে দেখো বড় বড় করে, এটি হচ্ছে পৃথিবীর সবথেকে প্রাচীন জীবগোষ্ঠী। সো তোমার যদি এমসিকিউতে এ ধরনের প্রশ্ন দেয় যে সবথেকে প্রাচীন জীবগোষ্ঠী কোনটি, তুমি চোখ বন্ধ করে বলবে রাজ্য মনেরা, ঠিক আছে। প্রোটিস্টা তুমি অনেক এক্সাম্পল দেখতে পাবে প্রোটিস্টার মধ্যে যারা কিন্তু অনেক প্রিমিটিভ, ঠিক আছে, অনেক পুরনো, যেমন ছত্রাক, অ্যাগারিকাস, ঠিক আছে, এরা প্লাজমোডিয়াম, সরি এটা তাহলে প্লাজমোডিয়াম, অ্যামিবা, এরা কিন্তু পুরনো। বাট সবথেকে প্রিমিটিভ যদি কেউ আসে তাহলে ব্যাকটেরিয়া, যেটা মনেরার আন্ডারে। সো এটা এরকম করেও বলতে পারি আমরা যে মনেরা কে যদি এইটাকে একটা সিম্পল এরকম একটা ভাগ করতে পারি যে জীবজগৎকে আমি দুটি, এক মিনিট। সো ধরো যদি জীবজগৎকে কেউ বুদ্ধি করে দুটি ভাগে যদি ভাগ করে, একটা যদি করে প্রোক্যারিওটিক, ঠিক আছে, একটা যদি করে ইউক্যারিওট, তাহলে প্রোক্যারিওটের বৈশিষ্ট্য যদি তুমি মিলিয়ে দেখো, তো প্রোক্যারিওটিকের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এক, সুগঠিত নিউক্লিয়াস ও পর্দাবৃত কোষ অঙ্গাণু থাকবে না, ঠিক আছে, নো নিউক্লিয়াস মানে সুগঠিত নিউক্লিয়াস থাকবে না, আর কি থাকবে না, আর কোষ অঙ্গাণুবিহীন, ঠিক আছে, কোষ অঙ্গাণুবিহীন। যদি এইভাবে ভাবি তাহলে তুমি এখানে মনেরাকে এই বৈশিষ্ট্যতে ফেলতে পারো। মনেরার আন্ডারে যারা রয়েছে, যেমন ব্যাকটেরিয়া, মানে একদমই তুমি চোখ বন্ধ করে কাদিকে বলতে পারবে ব্যাকটেরিয়া, ঠিক আছে, ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল, নীলাভ সবুজ শৈবাল, ঠিক আছে। তো সায়ানোব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া, এরা হচ্ছে মনেরার আন্ডারে, তার মানে প্রোক্যারিওটিক হবে এরা, এটাই লেখা আছে এখানে, ঠিক আছে। তাহলে এরা হচ্ছে প্রোক্যারিওটিক প্রকৃতির, এদের কোষে প্রকৃত নিউক্লিয়াস থাকে না। বারবার বলে দিচ্ছি, এই জায়গা ভীষণ ইম্পর্ট্যান্ট, ভীষণ, এই লাইনগুলোই ইম্পর্ট্যান্ট। যেমন আমি বলি নিটের জন্য বা অন্যান্য 11 12-এর স্ট্যান্ডার্ডের পরীক্ষার জন্য এনসিইআরটি খুব ইম্পর্ট্যান্ট, এক একটা লাইন এনসিইআরটি। এছাড়াও 9 10 11 12-এর যারা এসএলএসটির ক্যান্ডিডেট তাদেরও এনসিইআরটির এক একটা লাইন ভীষণ important. At the same time আচ্ছা ইউপিএসসি বা ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসের জন্য এনসিইআরটির এক একটা লাইন ভীষণ ইম্পর্ট্যান্ট। সেই রকমই পশ্চিমবঙ্গ লেভেলে যদি কোনো পরীক্ষা হয় তো পশ্চিমবঙ্গ বোর্ডে 9 10 লেভেলের যা বই রয়েছে তার এক একটা লাইন ভীষণ ইম্পর্ট্যান্ট। তোমাদের এএনএম জিএনএম পরীক্ষার জন্য পশ্চিমবঙ্গের আন্ডারে যা বই সিলেবাস রয়েছে তার যে কোনো বইয়ের প্রত্যেকটা লাইন কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? চাইলে তোমরা দরকার হলে এখন মানে আরও যে কিছু পাবলিকেশনের বই রয়েছে খুব পপুলার, যেমন সাঁতরার মতন বই, যেমন এই যে বইটা আমি ব্যবহার করছি, ঠিক আছে, এইটা সম্ভবত ছায়া প্রকাশনের বই। তো তুমি মানে এই বইগুলো পুরো মুখস্থ, মানে পুরো একদম মানে একদমই রেডি করে রাখবে, ঠিক আছে? এইখান থেকে লাইন থেকে প্রশ্ন আসে, হ্যাঁ পাবে, মানে প্রশ্ন পাবে এইসব জায়গা থেকে, প্রিভিয়াস ইয়ার থেকে, একটু স্ট্যান্ডার্ড জায়গা থেকেও পাবে, ঠিক আছে? বুদ্ধি খাটানোর প্রশ্নও পাবে, সব ধরনের প্রশ্ন পাবে। অতএব কোনোটাই ছাড়া চলবে না, কেন কি প্রত্যেকটা প্রশ্নই কী করে তোমাকে সাফল্যের দিকে এক পা এক করিয়ে দেয়। তো প্রোক্যারিওটিক প্রকৃতির এরা, ঠিক আছে? এদের কোষের মধ্যে পর্দাবৃত কোনো কোষ অঙ্গাণু থাকবে না, ঠিক আছে? পর্দাবিহীন রাইবোজোম থাকে, ঠিক আছে, এবং ক্রোমাটোফোর উপস্থিত থাকে। তো যে কোনো ব্যাকটেরিয়াতে আমরা কি দেখতে পাই, যে ক্রোমাটোফোর দেখতে পাবো, ঠিক আছে? সো এখানে আমরা এই জায়গাটা আমাদের ক্ষেত্রে খুব এই যে তাহলে একটা ব্যাকটেরিয়া দেখো প্রোক্যারিওটিক প্রকৃতির, ঠিক আছে, এখানে সুগঠিত নিউক্লিয়াস উপস্থিত, কোনো নিউক্লিয়াস নেই, শুধু ডিএনএটা রয়েছে, নিউক্লিয়েড বলি। মনে রাখবে নিউক্লিয়েড কাকে বলে, যখন নিউক্লিয়াসের মধ্যে কোনো পর্দা থাকে না, নিউক্লিয় জালকটা বাদ দিয়ে ওই ধরো নিউক্লিওলাস, ঠিক আছে, নিউক্লিওপ্লাজম থাকে না, শুধুমাত্র ডিএনএ কিংবা আরএনএটা থাকে, তখন তাকে নিউক্লিয়েড বলে। এটা ব্যাকটেরিয়াদের ক্ষেত্রে আমরা দেখতে পাই। প্রোটিনবিহীন দ্বিতন্ত্রী ডিএনএ সাইটোপ্লাজমে অবস্থান করে, এখানে আলাদা করে কোনো জায়গা নেই নিউক্লিয়াসে, সে সাইটোপ্লাজমেই রয়েছে, ঠিক আছে, একে নিউক্লিয়েড বলে। খুব খুব ইম্পর্টেন্ট, যদি বলো তো আমি লিখে দিচ্ছি, ভেরি ভেরি I, কি কোনো না কোনো পরীক্ষাতে পড়বেই হয়তো দেখবে। আচ্ছা আচ্ছা, একটা ব্যাকটেরিয়াতে আর কি থাকতে পারে, তার বডিতে লিপিড দানা থাকতে পারে, বাইরে ফিমব্রি, এরকম ছোটো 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 ফিমব্রি থাকে, ফ্লাজেলা থাকে, এছাড়া পিলি থাকে, ঠিক আছে, এরকম এরকম লম্বা লম্বা আরেকটা থাকে যেটা এখানে দেওয়া নেই, সেক্স পিলি বলে, ওদের সেক্সুয়াল রিপ্রোডাকশনও পিলির সাহায্য করে। এছাড়া কোষপ্রাচীর রয়েছে, কোষপ্রাচীর একটা বিশাল ইম্পর্ট্যান্ট জায়গা, এখান থেকে প্রশ্ন আসে কী দিয়ে ব্যাকটেরিয়াল কোষপ্রাচীর, যেমন ফানজাইয়ের কোষপ্রাচীরটা ইম্পর্ট্যান্ট, ঠিক আছে, কাইটিন নির্মিত, সেই রকম ব্যাকটেরিয়ার কোষপ্রাচীর পেপটাইড ও গ্লাইকেন নির্মিত, very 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 important, মুখস্থ করে নেবে, ঠিক আছে। ব্যতিক্রম মাইকোপ্লাজমাতে থাকে না, মাইকোপ্লাজমা হচ্ছে এমন একটা ব্যাকটেরিয়া জাতীয় যার মধ্যে কোনো কোষপ্রাচীর থাকে না, ঠিক আছে। আচ্ছা, এদের ফ্লাজেলা প্রোটিন নির্মিত থাকে, ফ্লাজেলার যে প্রোটিন সেটার নাম ফ্ল্যাজিলিন প্রোটিন, খুব খুব ইম্পর্ট্যান্ট এই জায়গাগুলো, ঠিক আছে। প্রধানত এককোষীয় আণুবীক্ষণিক ফিলামেন্ট, এরা কেমন হয়, এককোষী হয়, ঠিক আছে, বেসিক্যালি এরা এককোষী হয়, ঠিক আছে। ফিলামেন্ট বা কলোনিও গঠন করতে থাকে কখনো। এদের যে রাইবোজোমটা থাকে যেটা সত্যরেশ প্রকৃতির, ঠিক আছে, প্রিমিটিভ রাইবোজোম, সেটা সত্যরেশ প্রকৃতির, ঠিক আছে। এছাড়া কি হচ্ছে না, পর্দাবৃত অঙ্গাণু থাকবে না, কে থাকবে না, মাইটোকন্ড্রিয়া প্লাস্টিড, গলগি বস্তু, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থাকবে না। তো যদি প্রশ্নে আসে এদের মধ্যে কে থাকবে না, তো তুমি নিশ্চিন্তে মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, গলগি বস্তু, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম মুখস্থ করে যেও। আর রাইবোজোম থাকবে, রাইবোজোম থাকবে। মেসোজোম নামক পেঁচানো অংশ থাকে যেটা শ্বাস উৎসেচক গ্রহণ করে। তো মেসোজোম কী করে, এই যে ব্যাকটেরিয়ার এই যে জায়গাটাতে কি একটা পেঁচানো এরকম এরকম একটা স্ট্রাকচার থাকে যে রেসপিরেশনের বাকি কাজগুলো করতে সাহায্য করে, ঠিক আছে। যেহেতু মাইটোকন্ড্রিয়া থাকে না তাই ওইটা। ক্লোরোজোমও থাকে, ক্লোরোজোমের সাহায্যে ওরা অনেক সময় কিছু ব্যাকটেরিয়া কী করে, ফটোসিনথেসিস করে, ঠিক আছে। চলো, স্বভোজী এবং পরভোজী দু ধরনের পুষ্টি হয় এদের, ঠিক আছে। বিয়োজক হিসেবে কাজ করে সাধারণত শেষে যে কোনো জীবকে, জীবদেহকে নষ্ট করতে সাহায্য করে। এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে এরা নাইট্রোজেন আবদ্ধকারী মেটাবলিজমে সাহায্য করে। নাইট্রোজেন মেটাবলিজমে কিছু ব্যাকটেরিয়া যেমন ribosome, very very important, ribosome বলে ফেললাম, এটা রাইজোবিয়াম হবে, রাইজোবিয়াম মিথোজীবী, এটা প্রশ্নে আসে এবং এসেওছে যে মিথোজীবী তোমাদের প্রিভিয়াস ইয়ারে এসেছে, দেখে নিও, ঠিক আছে। রাইজোবিয়াম হচ্ছে মিথোজীবী ব্যাকটেরিয়া যে কি করে, যেমন ধরো শিম গাছ, শিম গোত্রীয়, শিম্বিগোত্রীয় যেটা লিগুমিনাস ফ্যামিলি, সেই লিগুমিনাস ফ্যামিলির রুটে এরা রুট নডিউলস তৈরি করে এবং বাতাসে যে নাইট্রোজেনটা থাকে সেই নাইট্রোজেনটা মাটিতে আনতে সাহায্য করে। অ্যাজাটোব্যাক্টর, ক্লস্ট্রিডিয়াম, স্বাধীনজীবী ক্লস্ট্রিডিয়াম, এ খুব ইম্পর্টেন্ট। অ্যানাবিনা নস্টক, এটা এই অ্যানাবিনা নস্টক অ্যালগির মধ্যে সায়ানোব্যাকটেরিয়া বলা হয়, এটাও খুব ইম্পর্টেন্ট। সো আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট কী করে করবো, আমি স্টার মার্ক করে দিচ্ছি, ঠিক আছে। রাইজোবিয়াম, অ্যাজাটোব্যাক্টর, ক্লস্ট্রিডিয়াম, এরা সবাই ভীষণ ইম্পর্টেন্ট। এছাড়া মনেরার আন্ডারে কিছু ইম্পর্টেন্ট এসচেরিকা কোলাই, ঠিক আছে, এই যে নস্টক, এরাও কিছু ইম্পর্টেন্ট ইয়ে হচ্ছে, স্পেসিস হচ্ছে, ঠিক আছে, এরা মনেরার আন্ডারে পড়ে। তাহলে আমরা মনেরাটা দুটো জায়গা থেকে কভার করার চেষ্টা করলাম, ঠিক আছে। এবারে মনেরার পর আমাদের যেটা আছে সেটা আমরা দেখে নেব, ঠিক আছে। তো আমি যতগুলো আলোচনা করলাম সবার কাছ থেকে তুমি প্রশ্ন পাবে, নিশ্চিন্তে থাকো, ঠিক আছে, মানে পাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এবারে চলে আসো প্রোটিস্টা। তো প্রোটিস্টা আমি কী বলেছিলাম, ওটার থেকে একটু উন্নত, ঠিক আছে। প্রোটিস্টা আমি কী বলেছিলাম, একটু উন্নত, তার মানে ধরো প্রোক্যারিওটিকের আন্ডারে এরা চলে গেলে, এবার ইউক্যারিওটিকে চলে আসো। ইউক্যারিওটিক মানে যাদের নিউক্লিয়াস একটা সুগঠিত নিউক্লিয়াস থাকবে, যাদের ক্রোমোজোমটা নিউক্লিয়াসের ভেতরে থাকে। একে আবার দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে এককোষী, একটা হচ্ছে বহুকোষী, ঠিক আছে। এককোষী, একটা হচ্ছে বহুকোষী। এককোষী এবং বহুকোষীর মধ্যে এককোষী যেটা যাদের ম্যাক্সিমাম একটাই কোষ থাকে, ঠিক আছে, তাদিকে আমি কি করছি, তাদিকে স্বভোজী এবং পরভোজী হতে পারে, এরা স্বভোজী এবং পরভোজী হতে পারে, ঠিক আছে। তো এদিকে আমি এদের মধ্যে যে ভাগটা পড়ছে তারা হচ্ছে প্রোটিস্টা, ঠিক আছে? অর্থাৎ আমাদের 2 নম্বর যে রাজ্য সেইটা হচ্ছে প্রোটিস্টা। প্রোটিস্টার মধ্যে কে কে পড়ে না, প্রোটিস্টার মধ্যে অ্যামিবা, ডায়াটম, ঠিক আছে, নকটিলিউকা, ইউগ্লিনা, এরা সবাই প্রোটিস্টার মধ্যে পড়ে। তো এক্সাম্পলগুলো মনে রাখবে, আমি আবারও আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে? প্রোটিস্টা, প্রোটিস্টা হচ্ছে একটু উন্নত, মাইন্ড it, Protista হচ্ছে কি হচ্ছে মনেরার থেকে একটু উন্নত। প্রোটিস্টা কিংডম সবুজ ও লোহিত শৈবাল বাদে, সবুজ ও লোহিত শৈবাল বাদে এককোষী ইউক্যারিওটিক, ঠিক আছে, ইউক্যারিওটিক নিয়ে গঠিত রাজ্য হচ্ছে প্রোটিস্টা, ঠিক আছে? তো এখানে ইউক্যারিওটিক বলে দিয়েছে, মানে হচ্ছে ইউক্যারিওটিক মানে যাদের কি উন্নত নিউক্লিয়াস, ঠিক আছে, উন্নত নিউক্লিয়াস, ওই জন্য আমি প্লাস চিহ্ন দিলাম, ঠিক আছে? তো উন্নত নিউক্লিয়াস থাকে, অর্থাৎ এদের কোষে প্রকৃত নিউক্লিয়াস থাকে, উন্নত নিউক্লিয়াস থাকে। পুষ্টি বিপাক কেমন হয়? স্বভোজী হতে পারে, পরজীবী হতে পারে, মৃতজীবী হতে পারে, হলোজৈক পুষ্টি পদ্ধতি হতে পারে। বাস্তুতান্ত্রিক ভূমিকা, বাস্তুতন্ত্রে জীবগুলি উৎপাদক খাদক হিসেবে কাজ করে, কখনো উৎপাদক কখনো খাদক। কারা হচ্ছে এক্সাম্পল? অ্যামিবা, প্লাজমোডিয়াম, আগে মনে আছে প্লাজমোডিয়াম ভাইভক্স, প্লাজমোডিয়াম ফ্যালসিপারাম, আগের ভিডিওতেও আমি আলোচনা করেছি, ঠিক আছে? এইটা হচ্ছে ব্যাপার। তো দেখে নিই আরেকটু এদের সম্পর্কে ডিটেলসে। তো এদের সম্পর্কে ডিটেলসে এই যে এই জায়গাটা আমি বললাম অ্যামিবা, ডায়াটম, নকটিলিউকা, ইউগ্লিনা, এদের মুখস্থ করবে, একদম মুখস্থ, ঠিক আছে, মনে রাখার কথা, মুখস্থ। আমি কেন বলছি, সামনেই পরীক্ষা, তুমি যত মেমোরাইজ করতে পারবে ততই ভালো। তাহলে চলে আসি, তাহলে এদের কি হচ্ছে না, ইয়াদের যে রাইবোজোমটা হচ্ছে, ঠিক আছে, এদের রাইবোজোমটা 80S প্রকৃতির। পার্থক্য বুঝতে পারলে? তাহলে যে শুনছো মন দিয়ে সে পার্থক্য বুঝতে পেরে গেছে। মনেরাতে আমরা 70S প্রকৃতির বলেছিলাম। ফ্লাজেলা থাকবে, ফ্লাজেলিন, ঠিক আছে, ইউগ্লিনাদের ক্ষেত্রে ফ্লাজেলা থাকে, ফ্লাজেলাতে কি প্রোটিন, ফ্লাজেলিন প্রোটিন থাকে। ক্ষণপদে গমন করে অ্যামিবারা, আর সিলিয়ারা করে প্যারামেশিয়াম, প্যারামেশিয়ামরা করে সিলিয়ার সাহায্যে। তো অ্যামিবা একটা আদর্শ, এদের মধ্যে সংকোচনশীল গহ্বর দেখতে পাবে, সাইটোপ্লাজম থাকবে, ক্ষণপদ যার সাহায্যে এরা স্থান পরিবর্তন করে, ঠিক আছে, নিউক্লিয়াস পাবে, সুগঠিত নিউক্লিয়াস পাবে। এক্সাম্পল অ্যামিবা, ডায়াটম, ডায়াটমের মধ্যে ন্যাভিকিউলা খুব ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। ওকে, চলো দেখে নি কোষপ্রাচীরে সালোক সংশ্লেষের প্রতিষ্ঠানদের কোষপ্রাচীর থাকে এবং সেলুলোজ নির্মিত। তাহলে যেহেতু এটা প্ল্যান্টদের একটু এইদিকে চলে যাচ্ছে, তার জন্য সেলুলোজ নির্মিত কোষপ্রাচীর এদের মধ্যে দেখতে পাবে, ঠিক আছে। প্রোটোজোয়ান প্রোটিস্টাতে কোষপ্রাচীর সাধারণত থাকে না। তাহলে দুটো মানে আমরা প্রোটিস্টা দেখতে পাচ্ছি, একটা সালোক সংশ্লেষীয় প্রতিষ্ঠান যাদের কোষপ্রাচীর থাকে সেলুলোজ নির্মিত, আরেকটা দেখতে পাচ্ছি প্রোটোজোয়ান প্রোটিস্টাদের কোষপ্রাচীর থাকে না। সো দেখে নেবে জিনিসটা যে কী ধরনের প্রশ্ন দিচ্ছে। পুষ্টি কেমন হবে না, যারা স্বভোজী তার ডায়াটমস যারা, তারা সালোক সংশ্লেষ করবে, ঠিক আছে, যেমন ইউগ্লিনা, হ্যাঁ ইউগ্লিনা এরা সালোক সংশ্লেষ করবে। পরভোজী অ্যামিবা এরা কিন্তু সালোক সংশ্লেষ করবে না, এরা পরভোজী, অন্যের উপর ডিপেন্ড খাবারের জন্য, ঠিক আছে। অ্যান্টামিবা হিস্টোলাইটিকা, ঠিক আছে, এদের এক্সাম্পলগুলো মনে রাখবে, ঠিক আছে। এরা শ্বসন কেমন করে করে, এরা অবাত শ্বসন, এখানে কোনো অক্সিজেনের কোনো কাজ নেই, অবাত শ্বসন করে। জনন কেমন করে, দ্বিবিভাজন, কোরোদ্গম ইত্যাদির মাধ্যমে। আচ্ছা, এছাড়া কি রয়েছে, তাহলে আমরা অ্যামিবা পড়লাম, এই প্রোটিস্টা পড়লাম, প্রোটিস্টার পর চলে আসো ফাঙ্গিতে।
তাহলে প্রোটিস্টার পর চলে আসি ফাঙ্গিতে। তাহলে আমি যদি এই ছবিটাকে আরেকটু ডিটেলসে করি, তাহলে এখানে বহুকোষীকে দুভাগে ভাগ করতে পারি, বহুকোষীকে দুভাগে ভাগ করতে পারি। এক ভাগে করছি একটা কোষ প্রাচীর যুক্ত, একটা করছি কোষ প্রাচীর যুক্ত, আরেকটা করছি কোষ প্রাচীর বিহীন, কোষ প্রাচীর বিহীন, ঠিক আছে। কোষ প্রাচীর যুক্ত, কোষ প্রাচীর বিহীন। তাহলে কোষ প্রাচীর যুক্ততে চলে আসো, কোষ প্রাচীর যুক্ত, কোষ প্রাচীর বিহীন মানে অনেক আধুনিক হয়ে যাচ্ছে, তখন ওদিকে অ্যানিমিলিয়ার মধ্যে ফেলবো। কোষ প্রাচীর যুক্ততে চলে আসো, ঠিক আছে। একটা হচ্ছে ক্লোরোফিল বিহীন, একটা হচ্ছে ক্লোরোফিল বিহীন, ঠিক আছে। সালোক সংশ্লেষে অক্ষম, সালোক সংশ্লেষে অক্ষম, বুঝতেই পেরে গেছো কার কথা বলছি। এটা হচ্ছে পরভোজী, এরা হবে পরভোজী, অবশ্যই এরা হচ্ছে ছত্রাক, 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 ঠিক আছে, ফানজাই। তাহলে ফানজাইয়ের বৈশিষ্ট্য পড়ি। আচ্ছা, এইদিকে যে বাকি রইল সে কি, তার ক্লোরোফিল থাকবে, তখন সেটা প্ল্যান্টির আন্ডারে, ঠিক আছে, গাছের মধ্যে, উদ্ভিদ প্রজাতির মধ্যে পড়ে যাচ্ছে। তাহলে দেখো আলোচনা করে দেখে নি কী বলেছে। তাহলে আমরা ফানজাই দেখবো, ফানজাই কিংডম ফানজাইয়ের মধ্যে এরা সবাই ছত্রাক। এদের কি হবে না, এদের কোষগুলি ইউক্যারিওটিক হতে পারে, বাট এদের নিউক্লিয়াস যুক্ত হতে পারে, তা কিন্তু এদের বিশেষ বৈশিষ্ট্য হবে। এদের কিন্তু কোনো ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষ হবে না। এদের অবশ্যই কোষপ্রাচীর থাকবে এবং কোষপ্রাচীর কাইটিন নির্মিত। বহু প্রশ্ন, বহু জায়গায় প্রশ্ন, এসএসসি ফেসএসসি প্রিভিয়াস ইয়ারে তোমাদের সবার WBCS সব জায়গায় এই প্রশ্নটা আসেই, 2 বছর পর পর হলেও আসবে, ঠিক আছে। বিপাকীয় পদ্ধতি কেমন, এদের পুষ্টি, এরা একদমই স্বভোজী নয়, মাইন্ড it, এরা স্বভোজী নয়, এরা হয় পরজীবী, মিতজীবী, মিথোজীবী হতে পারে, ঠিক আছে। যেমন ইস্ট, ইস্ট ভীষণ একটা ইকোনমিক গুরুত্ব রয়েছে পাউরুটি তৈরিতে, অ্যাগারিকাস ব্যাঙের ছাতা, ঠিক আছে, এইসব। আরও ডিটেলসে যদি একটু দেখতে যাই তাহলে আমরা এখানে দেখতে পাবো, ঠিক আছে। এই জায়গাটা একটু দেখো যে তাহলে এই যে তাহলে ফানজাইদের কি বৈশিষ্ট্য না, ফানজাইদের আমি বারবার বললাম যে এদের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এদের বডিটা মাইসেলিয়া দিয়ে তৈরি হয়, মানে এর সরু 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 সুতো, যেটাকে মাইসেলিয়া বলা হয়। মাইসেলিয়ামের এককগুলিকে হাইপি বলা হয়, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। মাইসেলিয়ামের এককগুলিকে হাইপি বলা হয়, ঠিক আছে। এককোষী ইস্ট, বহুকোষী হলে পেনিসিলিয়াম, বহুকোষী ছত্রাকের উদাহরণ হচ্ছে পেনিসিলিয়াম, এককোষীর উদাহরণ হচ্ছে ইস্ট। এগুলো বারবার বারবার রিপিটে নিজেদের মধ্যে বলবে, ঠিক আছে। কোষপ্রাচীর কাইটিন নির্মিত, ঠিক আছে, কাইটিন নির্মিত, বারবার বলছি। পুষ্টি কেমন এদের, এদের স্বভোজী পুষ্টি খুব কম দেখতে পাওয়া যায়, দেখতে পাওয়া যায় না বলেই চলে, ঠিক আছে। এরা কেমন পরভোজী বা হেটেরোটপিক, মিথোজীবী বা সিম্বায়োটিক। জনন কেমন করবে, এরা বিভিন্ন অযৌন জনন পদ্ধতিতে জনন কিন্তু করে থাকে, ঠিক আছে, যার মধ্যে চলরেণু, কনিডিয়া ইত্যাদি ইত্যাদি কিন্তু থাকে, ঠিক আছে। আশা করছি দেখো এইটা হচ্ছে পেনিসিলিয়াম, যেখানে অনেকগুলি কোষ একসাথে, এটা হচ্ছে অ্যাগারিকাস, অনেকগুলি কোষ একসাথে, ঠিক আছে। বাট ইস্ট যদি দেখো, ইস্ট কিন্তু একটাই কোষ থাকে, ঠিক আছে। কনিডিয়া রেণুর মাধ্যমে কি করে জনন করে থাকে, এদের এই জায়গাটাকে মেটুলা বলা হয়। পেনিসিলিয়াম নোটেটাম, অ্যাগারিকাস। পেনিসিলিয়াম থেকে কি হয়েছে, একটি অ্যান্টিবায়োটিক তৈরি হয়েছিল, শুনে শুনে সবাই জানো, ঠিক আছে। তো এইটা হচ্ছে ব্যাপার। ফানজাই হয়ে গেল। এবারে ফানজাইয়ের পর কি বললাম যে এই জায়গাটায় চলে আসো। তাহলে আমরা যদি এখানটা দেখি, এই যে এইখানটাই আমি তোমাদেরকে পড়াচ্ছি যে ক্লোরোফিল বিহীন হয়ে গেল তো ফানজাই, আর তাহলে ক্লোরোফিল যুক্ত যদি হয়ে যায়, কোষপ্রাচীর যুক্ত অথচ ক্লোরোফিলও থাকবে, তাহলে সেটা প্ল্যান্টি, ঠিক আছে। তাহলে গাছেদের মধ্যে আমরা কোষপ্রাচীর দেখতে পাবো অবশ্যই। তাহলে গাছেদের মধ্যে কি দেখতে পাবো, রাজ্য প্ল্যান্টির মধ্যে কি, এদের মধ্যে কোষপ্রাচীর থাকবে, এদের কোষপ্রাচীরটা কী হয়, সেলুলোজ নির্মিত হয়, সেলুলোজ নির্মিত। এছাড়া এরা কেমন হবে, ইউক্যারিওটিক টাইপের হবে, কোষের সালোক সংশ্লেষকারী অঙ্গাণু প্লাস্টিড অবশ্যই অবশ্যই থাকবে, ভেরি ইম্পর্টেন্ট, এদের থাকতেই হবে। ক্লোরোফিল নামক সবুজ রঞ্জক পূর্ণ হবে, তবেই এরা প্ল্যান্টি, তবেই গাছের মধ্যে পড়বে। প্রধান পুষ্টি পদ্ধতি স্বভোজী, এরা 100% স্বভোজী, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 100% স্বভোজী হবে, ঠিক আছে। কখনো ক্ষেত্রে কিছু কিছু পরভোজীও হয়, ঠিক আছে, পরজীবী মিথোজীবীও দেখতে পাবে তুমি, বাট ম্যাক্সিমামটাই স্বভোজী, ঠিক আছে। আচ্ছা, কিছুজন যারা স্বভোজী উদ্ভিদ, আবার তারা কি করে নাইট্রোজেন গ্রহণের জন্য পতঙ্গভুকও হয়, ঠিক আছে। তো আচ্ছা, এর বট, বেগুন ইত্যাদি সালোক সংশ্লেষণের মাধ্যমে নিজের খাদ্য তৈরি করে। এই জায়গাটা হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা আরেকটু এই জায়গাটা দেখে নিব, ব্যাস। এটা হচ্ছে উদ্ভিদ রাজ্য। ঠিক আছে, উদ্ভিদ রাজ্য এখন ডিটেলস করছি না, আরেকটু যেটা বাকি রয়েছে সেটা হচ্ছে অ্যানিম্যাল, সেটা একটু দেখে নাও, ঠিক আছে। অ্যানিম্যাল, তাই কোষপ্রাচীর বিহীন যেটা হচ্ছে সেটা হচ্ছে কোষপ্রাচীর থাকবে না, কি থাকবে, কোষ পর্দা থাকবে, অনলি কোষ পর্দা থাকবে। স্পঞ্জ, পতঙ্গ, বিড়াল, মানুষ সবাই এটার মধ্যে পড়ছে, ঠিক আছে। তাহলে এখানে দেখো প্রাণী রাজ্যের কি বৈশিষ্ট্য না, প্রাণী রাজ্যে হচ্ছে এরা কি হচ্ছে, এরা সব থেকে উন্নত, ঠিক আছে, সব থেকে বেশি বৈচিত্র্য এদের মধ্যে দেখতে পাবে। এদের কোষগুলি ইউক্যারিওটিক প্রকৃতির, বহুকোষী হবে, খুব উন্নত, খুব সমস্ত পুষ্টি তুষ্টি সমস্ত দিক দিয়ে এদের উন্নত হবে। শাকাশী হতে পারে, মাংসাশী হতে পারে, উদাহরণ পায়রা, হরিণ, মানুষ সবাই, ঠিক আছে। তো পাঁচ রাজ্য ক্লাসিফিকেশানের সুবিধা অসুবিধা কি, পাঁচ রাজ্য শ্রেণীবিভাগ সর্বপ্রথম ছত্রাকে উদ্ভিদ রাজ্যকে এখানে অ্যাড করা হয়েছে, ঠিক আছে, প্রোটোজোয়া প্রাণীরাজ্য থেকে আলাদা করা হয়েছে, আগে এগুলো সব এক ছিল, ঠিক আছে। শ্রেণীবিন্যাসে ভাইরাসকে কোনো স্থান দেওয়া হয়নি, এটা মাইন্ড করবে যে যদি তোমাকে এরকম অপশানে দিয়ে দেওয়া হয় যে অপশানে যে পাঁচ রাজ্য ক্লাসিফিকেশানের মধ্যে ভাইরাসও পড়ছে, তাহলে তুমি অবশ্যই ভাইরাসটাকে মানে যদি এলিমিনেট করতে বলে তো ভাইরাসকে এলিমিনেট করবে, আর যদি বলে যে পাঁচ রাজ্যের মধ্যে এটা পড়ছে কি না, তো তুমি অন্য কোনটা পড়ছে তাকে রাইট করবে, ভাইরাসকে করবে না, ঠিক আছে। উদ্ভিদ রাজ্যের অন্যান্য সদস্য হচ্ছে লোহিত শৈবাল ও বাদামি শৈবালকে বহুলাংশে আলাদা হওয়া সত্ত্বেও এদের উদ্ভিদ রাজ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। যাই হোক, তো আমরা উদ্ভিদ রাজ্যটা পরের দিন পড়বো, ঠিক আছে। এখান থেকে কিছু এমসিকিউ প্রশ্ন একটু আলোচনা করে নেবো, নেক্সট ভিডিওতে আমরা উদ্ভিদ রাজ্য পড়বো। এখানে প্রথম প্রশ্ন দেখো জীবের, এগুলো তোমরা একটু নিজেরা করবার চেষ্টা করবে, ঠিক আছে। জীবের পাঁচ রাজ্যের শ্রেণীবিভাগ করেন কি ক্যারোলাস লিনিয়াস, অ্যারিস্টটল, হোয়াইটকার এবং থিওফ্রাস্টাস, ঠিক আছে, থিওফ্রাস্টাস এদের মধ্যে কে করে? ঠিক আছে, এই প্রশ্নগুলো তোমরা একটু নিজেদের মধ্যে আলোচনা করবে, নিজেরা এই প্র্যাকটিস করার চেষ্টা করবে। নেক্সট প্রশ্ন দেখো আছে যে হোয়াইটকার জীবজগৎকে ক ভাগে ভাগ করেছিলেন? ঠিক আছে, ক ভাগে ভাগ করেছিলেন? তাহলে যদি তোমাদের অসুবিধা হয় একটা দুটো আনসার আমি বলেই দিচ্ছি যে তোমরা এরা কমেন্টে নিজেরা করবে প্র্যাকটিস, ঠিক আছে, কমেন্টে আনসারটাও লিখবে। জীবের পাঁচ রাজ্য শ্রেণীবিভাগ করেন, জীবের পাঁচ রাজ্য শ্রেণীবিভাগ হোয়াইটকার করেন, ঠিক আছে। হোয়াইটকারের জীবজগৎকে ক ভাগে ভাগ করেছিলেন? উনি ভাগ করেছিলেন 5 ভাগে, ঠিক আছে, উনি 5 ভাগে ভাগ করে দিয়েছিলেন। কোন রাজ্যের সমস্ত সদস্য এককোষী? ঠিক আছে, সবাই এককোষী হবে কোন রাজ্যের বলো? মনেরারা হবে, ঠিক আছে, মনেরারা হবে, সবাই এককোষী, ঠিক আছে। আচ্ছা, অনুন্নত ব্যাকটেরিয়া দেখতে পাওয়া যায় কোথায়? অনুন্নত ব্যাকটেরিয়াদের কোথায় দেখতে পাবে? অনুন্নত ব্যাকটেরিয়া অনুন্নত নিউক্লিয়াস কোথায় দেখতে পাবে? অনুন্নত, আমি লিখেইছি অনুন্নত ব্যাকটেরিয়া, হয় অনুন্নত ব্যাকটেরিয়া তো মনেরাই হবে। আর প্রশ্নটাই আমি ভুল লিখেছি, এটা এরকম হতো, কোন রাজ্যে অনুন্নত নিউক্লিয়াস দেখতে পাওয়া যায়, তখন আনসার হতো ব্যাকটেরিয়া। যাই হোক, ঠিক আছে, লাস্ট প্রশ্ন এটা, একটি প্রোটোজোয়া পর্বের প্রাণী হলো, একটা প্রোটোজোয়ার আন্ডারে কে? ঠিক আছে, সাইকন। এটা তোমাদের হোমওয়ার্ক রইল, এটা ইয়েতে করবে তোমরা, ঠিক আছে, কমেন্টে আমাকে জানাবে, ঠিক আছে। কি না একটি প্রোটোজোয়া পর্বের প্রাণী কোনটি? সাইকন, হাইড্রা, প্যারামেসিয়াম না স্কাইফিয়া? এটা করে অবশ্যই আমাকে জানাবে, যদি না পারো তাও জানাবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যারা নতুন দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে অবশ্যই এবং শেয়ার করে দিও বন্ধুবান্ধবের সাথে। এটা আমাদের 6 নম্বর সম্ভবত ভিডিও এবং এরকম করে আমরা চলতে থাকছি, চেষ্টা করছি যে সিলেবাসটা কতটা আগে নিয়ে যাওয়া যেতে পারে। ততক্ষণ পর্যন্ত তোমরা নিজের রিভিশন করতে থাকো, দিনগুলো পেরিয়ে যাচ্ছে জলের মতন। তো অ্যাজ মাচ অ্যাজ পসিবল বইগুলো বারবার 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 একই জিনিস রিভাইজ করো, একই জিনিস রিভাইজ করো এবং পারো তো একটু এমসিকিউ সেট মানে ওই যে সেটগুলো একটু করতে থাকো, টাইম ধরে ধরে করতে থাকো, ওই 90 মিনিটের মধ্যে 115টা প্রশ্ন করতে পারছো কি না, ঠিক আছে। ততক্ষণ পর্যন্ত পড়াশোনা করতে থাকো। আসছি নতুন একটা ভিডিও নিয়ে।